আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আলোচনা হচ্ছিল কোরআন এবং জীবন নিয়ে, বা কোরআন কিভাবে আমাদের জীবন পরিবর্তন করে, বা কিভাবে আমরা কোরআন দিয়ে আমাদের জীবনটাকে পরিবর্তন করে সেই মহান আল্লাহর এক সৃষ্টিকর্তার, যিনি আমাদের সবাইকে সৃষ্টি করেছেন, সবাইকে আলাদা আলাদা বুদ্ধি জ্ঞান, আলাদা আলাদা রূপ, আলাদা আলাদা সব কিছু দিয়ে আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন পরীক্ষার জন্য। তো আমরা এই পৃথিবীতে এসেছি এবং পরীক্ষার জন্য প্রস্তুতি চলছে আমাদের, মানে আমরা যতক্ষণ বেঁচে আছি আমাদের পরীক্ষা চলছে, আল্লাহ নিচ্ছেন। এই পরীক্ষার মধ্যে অনেক কিছু আসতে পারে, সেটা সুখ দুঃখ, ভালোবাসা, আবেগ, অনেক অনেক কিছু। আমরা যেই জীবনটা অতিবাহিত করছি সব কিছু এই পরীক্ষার মধ্যেই পড়ছে। ভালো হোক সেটা, সেটা মন্দ হোক, সব কিছুই আল্লাহ তাআলার পরীক্ষা। তো আজকে আমি আমার বলার উদ্দেশ্য এটাই যে আমরা পরীক্ষা দিচ্ছি, পরীক্ষাতে যেভাবে আমাদের শৃঙ্খল হয়ে একবারে শান্তশিষ্ট হয়ে আমাদের এক এক মনের একাগ্রতা নিয়ে মনের একটা দিকটাকে একদিকে রেখে আমাদের যেভাবে পরীক্ষা দিতে হয়, তো সেরকম এই পৃথিবীটাতে আমাদের এক হয়ে বা আমাদের এক মনসিকতা নিয়ে আমাদের এই পরীক্ষা দিতে হবে, তাহলে আমরা সফল হতে পারবো। তো আমরা যে পরীক্ষা দিচ্ছি, তো আমরা কত এদিক ওদিক যখন আমরা তাকাই বা এদিক ওদিক যখন কিছু দুষ্টামি করি পরীক্ষার হলের মধ্যে, তখন আমাদের টিচার শাস্তি দেন বা সাজা দেন। তো সেরকম আল্লাহ আমরা যদি এই দুনিয়াতে যদি আমরা পরীক্ষা দিতে এসেছি বা এখানে থাকছি দুনিয়ার মধ্যে, আমাদের কিছু ভালো মন্দ কিছু হতেই থাকছে। অসুখ হোক সেটা সেটা কেউ মারা মারা যায় বা অনেক কিছু ঘটনা আমাদের ঘটছে আমাদের এই জীবনে, আমাদের এই পরীক্ষার জীবনে, আল্লাহ তাআলার দেওয়া এই জীবনে। তো আমাদের সেখানে ধৈর্য হারা হয়ে চলবে না, আমাদের একাগ্রতা হয়ে আমাদের আল্লাহর দেওয়া পরীক্ষাতে পাশ করতে হবে। এটাই আমাদের উদ্দেশ্য এই পৃথিবীতে আসার, আর উদ্দেশ্য একটুকু নাই। তো আমাদের সেই পরীক্ষার মধ্যে পাশ করতে হবে। আর আল্লাহর বিধান এবং আমাদের প্রিয় নবী, সর্বকালের নবী, আমাদের প্রিয় চোখের মণি সবার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া হাদিস এর ওপর আমাদের জোর দিতে হবে এবং সেখান থেকে শিক্ষা নিতে হবে। যেভাবে আমরা আল কোরআনের শিক্ষা আমাদের নিতে হবে, তার পাশাপাশি তার পরে পরেই আমাদের নবীর দেওয়া জীবন বিধান আমাদের মেনে নিতে হবে। তাহলেই আমরা সফল হতে পারবো এই পরীক্ষার হলে, এই পরীক্ষার দুনিয়াতে ইনশাআল্লাহ। আমরা যাতে সবাই এই মন মানসিকতা নিয়ে জীবন অতিবাহিত করি, এটাই আমার কাছে বা আপনাদের কাছে, আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, যারাই দেখছেন আমার এই ভিডিওটা আর যারাই শুনছেন। তো চলেন শুরু করা যাক। আল মুরসালাত কোরআনের ধারাবাহিক আলোচনা হচ্ছিল, তো ছত্রিশ নম্বর থেকে আলোচনা শুরু হবে। চলেন শুরু করা যাক। ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন এবং এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইউজানু লাহুম ফায়াতাজিরুন, এবং তাদেরকে ওজর পেশ করার অনুমতি দেওয়া হবে না। ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন, যেদিন কিয়ামত অনুষ্ঠিত হবে সেই কিয়ামতের মাঠে তাদের বা যারা আল্লাহর নাফরমান বান্দা, যারা বিফল হয়ে গেল, যারা এই পরীক্ষার মধ্যে পাশ করতে পারল না, যাদের রেজাল্ট চলে এসছে জাহান্নামের বাম হাতে যাদের রেজাল্ট চলে এসছে, তাদের কি হবে? তাদের অজুহাত, তাদের অজুহাত, তাদের অভিমান, তাদের আর কিছুই শোনা হবে না, অনুমতি দেওয়া হবে না। শোনা কি, তাদের যতক্ষণ না কেউ, সেই কিয়ামতের মাঠের ভয়াবহতা এতই যে আল্লাহর অনুমতি ছাড়া কেউ একটা শব্দও করতে পারবে না। ইতিপূর্বে আলোচনাতে আমরা সেটা দেখলাম, আপনারা চাইলে দেখতে পারেন। তো আল্লাহর অনুমতি ছাড়া সেই কিয়ামতের মাঠে আমরা বা কোনো বি মানুষ আল্লাহর আদেশ ছাড়া একটাও কথা বলতে পারবে না। তো কাফেরদের অবস্থা কি হবে সেদিন একবার ভাবতে পারছেন, যারা এই দুনিয়ার মোহতে পড়ে এই দুনিয়াকে সর্বশ্রেষ্ঠ ভেবে বসে আছে, তো তাদের অবস্থা কি হবে যারা নামাজ পড়েনি, যারা এই দুনিয়াতে অন্যের হক মেরে খেয়েছে, যারা গীবত করেছে, যারা মিথ্যা রটিয়েছে, যারা এই কোরআনকে অস্বীকার করেছে, যারা আল্লাহর দেওয়া বিধানকে অস্বীকার করেছে, তো তাদের কি হবে একবার ভেবে দেখেন। তো সেদিন কারও বলার সাহস থাকবে না, বা আল্লাহ তাআলা অনুমতি ছাড়া কেউ একটা শব্দও করতে পারবে না। তো সেদিন কি হবে অবস্থা একবার ভাবেন। তাফসিরগণ কি বলছেন আগে দেখা যাক।
অর্থাৎ তাদের কাছে পেশ করার মতো এমন কোনো গ্রহণযোগ্য ওজর থাকবে না যা তারা পেশ করে মুক্তি পেতে সক্ষম হবে। তাফসীরগণ বলছেন সেই জাহান্নামীদের এমন কোনো অজুহাত থাকবে না, কোনো অজুহাত তাদের থাকবে না যেখানে তারা আল্লাহর কাছে পেশ করে বা আল্লাহর কাছে বলে তারা রক্ষা পেতে পারে। যদি এখনই তারা যদি তাদের আমলগুলোকে ঠিক না করে, তো সেখানে গিয়ে কোনো অজুহাত তাদের আর কোনো কাজে আসবে না। এরপর সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইলু ইয়াউমা ইযিল লিল মুকাজ্জিবিন, মিথ্যারোপকারীদের জন্য সেদিনের ধ্বংস। বারবার আল্লাহ তাআলা বলছেন মিথ্যারোপকারী যারা মিথ্যা কুৎসা রটায়, আল্লাহ তাআলা আল্লাহ নবীও বলেছেন যে আমার উম্মত সব কিছু করতে পারবে, সব কিছুই, কিন্তু এই মিথ্যা কথা বলতে পারবে না। মিথ্যাটা খুবই খারাপ, এর গুনাহ, এর পাপ অনেক বিশাল। মিথ্যাতে অনেক কিছু, অনেক বড় বড় পাপ হয় এই মিথ্যার মধ্যে দিয়ে। তো আমরা মিথ্যাটাকে বর্জন করব, সত্য বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা এখানে আমাদের বলতে চেয়েছেন যে আমরা মিথ্যা থেকে দূরে থাকব। আমরা মিথ্যা কোনো কিছু হোক সেটা জেনে বুঝে কাউকে বলবো না বা মিথ্যা কথার আশ্রয় নেব না, সে যতই বড় কিছু হয়ে যাক, আমাদের মিথ্যা থেকে বাঁচতে হবে। আর আল্লাহ তাআলা সেদিন অভিশাপ দিচ্ছেন, ধ্বংস ধ্বংসের সংবাদ দিচ্ছেন কাদের? যারা মিথ্যা রটায়, যারা মিথ্যা জ্ঞান, যারা মিথ্যাকে আশ্রয় নেই, মিথ্যার আশ্রয় নেই, তাদের আল্লাহ তাআলা সেদিনের জন্য সেই কিয়ামতের মাঠে বা মৃত্যুর পরের জীবন যেটা আছে, তো সেই জীবনটার কথা আল্লাহ তাআলা বলছেন তারা মিথ্যার জন্য তাদের দুর্ভোগ, তাদের ধ্বংস হোক, যারা মিথ্যার আশ্রয় নেই, যারা মিথ্যা কথা বলে, আর যারা এই কোরআন হাদিসকে, আল্লাহর দেওয়া বিধানকে, আমাদের নবীকে মিথ্যা ভাবে, তাদের ধ্বংস হোক। আল্লাহ তাআলা এখানে সেটাই বলছেন। আমরা আল্লাহর দেওয়া হাদিস এবং আমাদের না আল্লাহর দেওয়া কোরআন এবং নবীর দেওয়া হাদিস অবশ্যই অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা সেদিনের জন্য ধ্বংস করছেন সেই কিয়ামতের দিন মিথ্যাকারীদের জন্য। তো আমাদের সাবধান হতে হবে যাতে করে আমরা প্রত্যেক বিষয়ে মিথ্যার আশ্রয়, কোনো বিষয়ে মিথ্যার আশ্রয়টা না নিই। এরপর আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হা হাজা ইয়াউমুল ফাসলি জামানাকুম ওয়াল আউয়ালিন, এটি ফয়সালার দিন, তোমাদেরকে ও পূর্ববর্তীদেরকে আমি একত্র করছি করেছি। আল্লাহ তাআলা বলছেন এটা এটাই হচ্ছে ফয়সালার দিন, এটাই হচ্ছে ডুমস ডে, এটাই হচ্ছে জাস্টিস ডে, বিচার দিবস, ভয়াবহ দিবস। অনেক অনেক নামে অনেক অনেক মানুষ ডেকে থাকেন, কিন্তু আল্লাহ তাআলার সেই কিয়ামতের মাঠের ভয়াবহতা অক্ষরে সেটা বোঝা যাবে না। যেদিন আমরা দেখব বা যেদিন আমরা সেখানে পৌঁছে যাব, সেদিন সবাই বুঝে নেবে যে আজকে কি হতে চলেছে, আর সেটা হবেই হবে ইনশাআল্লাহ। আমাদের বিশ্বাস, আমার বিশ্বাস, কোটি কোটি লোকের বিশ্বাস, সেটা হবেই হবে। কিয়ামত অনুষ্ঠিত হবেই হবে। এটার ফয়সালার দিন, এটাই হচ্ছে সেই কিয়ামতের দিন যেটা আল্লাহ তাআলা আমাদের বলে গেছেন। সেদিন আল্লাহ তাআলা বলবেন, আমি একত্রিত করেছি তোমাদেরকে এবং পূর্ববর্তীদেরকে। আমাদের পৃথিবীতে যত মানুষ এসছে এবং যত মানুষ আসবে, যত মানুষ চলে গেছে, সবাইকে আল্লাহ তাআলা একত্রিত করবেন একটা মাঠে, সেই হাসরের ময়দানে, সেই কিয়ামতের মাঠে। আর যেখানে বিচারক থাকবেন স্বয়ং আল্লাহ, স্বয়ং সৃষ্টিকর্তা। সেখানে তিনি প্রত্যেক মানুষের হিসাব কিতাব, প্রত্যেক জিনের হিসাব কিতাব নেবেন। আর আমাদের প্রত্যেকটা অক্ষরে অক্ষরে সেটা মানতে হবে, দেখতে হবে। সেখানে মিথ্যা, সেখানে ওজোর, সেখানে বাহানা পেশ করার এক বিন্দুও সুযোগ থাকবে না, একটা পরমাণু পরিমাণও সুযোগ সেখানে থাকবে না। তাফসীরগণ কি বলছেন আগে দেখা যাক। এ কথা মহান আল্লাহ বান্দাদেরকে সম্বোধন করে বলবেন, আমি তোমাদের পূর্বপর সকলকে আমার পরিপূর্ণ শক্তি দ্বারা ফয়সালা করার জন্য একই ময়দানে একত্রিত করে নিয়েছি। আল্লাহ তাআলার ক্ষমতা কতটুকু আমরা দেখতেই পাচ্ছি। এই পৃথিবী কিভাবে চলছে একবার ভাবছেন? এই পৃথিবীটা এমনি এমনি চলছে, এমনি এমনি সব কিছু, পূর্ব দিকে সূর্য উঠছে, পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, এত কিছু মহা মহা তারা দেখছেন, এমনি এমনি সব কিছু খাড়িয়ে আছে? না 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 না, এর পিছনে অবশ্যই আল্লাহর হাত আছে। এর পিছনে একটা বিশাল সৃষ্টি, বিশাল সৃষ্টির মধ্যে এই সৃষ্টি, এর পরিচালক একজনই আছেন, তিনি হচ্ছেন আল্লাহ। তিনি সব কিছু যখন সৃষ্টি করতে পারবেন, সব কিছুকে ধ্বংস করবেন আর সব কিছুকে ফের তৈরি করবেন। আর আর তার কাছে, সে মহান আল্লাহর কাছে সেটা কোনো ব্যাপার না। যখনই তিনি বলবেন হও কুল কুন ফায়াকুন, আরবিতে একটা বা কোরআনে আছে কুন ফায়াকুন, আল্লাহ যখন ইচ্ছা করেন কোনো কিছু হও, তো সেটা সেকেন্ডের কোটি কোটি ভাগের কোটি কোটি ভাগের, আল্লাহর কাছে সময়ের তো দাম নাই, কিন্তু মানুষকে বোঝানোর জন্য সময়কে আল্লাহ তাআলা বলেছেন, সময়ের শপথ খেয়েছেন আর সময়ের ব্যাপারে বলেছেন। তো আল্লাহ তাআলার আদেশের মাত্রই সব কিছু হয়ে যায় আর সব কিছু হয়ে যাবে। এ হচ্ছে আমাদের আল্লাহ, এই হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা, যিনি সব কিছুকে সৃষ্টি করেছেন, সব কিছুকে ধ্বংস করবেন, সব মানুষেরই বিচার নেবেন। আর যত মানুষ এসছে, যত মানুষ আসবে এবং যত মানুষ আছে, সবারই তিনি হিসাব একদিন নেবেন, এটাতে কোনো সন্দেহ নাই। আর আমাদের সেটার দিকে বিশেষভাবে নজর দিতে হবে, সেই কিয়ামতের ভয়াবহতার কথা মাথায় রেখে আমাদের জীবন অতিবাহিত করতে হবে। এরপরে উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাইন কানা লাকুম কাইদুন ফাকিদুন, তোমাদের কোনো কৌশল থাকলে আমার বিরুদ্ধে প্রয়োগ করো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, যারা ষড়যন্ত্র করে, যারা মানে কোনো প্ল্যান করে, প্ল্যান কাউকে ছোট করার জন্য বা কাউকে মারার জন্য বা কাউকে কিছু করার জন্য, কাউকে কাউকে মানে কিছু জিনিস ছিনিয়ে ছিনার জন্য আমরা যেভাবে প্ল্যান করি পৃথিবীতে কোনো কিছুকে কারো ওপর, তো আল্লাহ তাআলা বলছেন তোমাদের কোনো কৌশল যদি থাকে, তোমাদের যদি কোনো প্ল্যান থাকে, তোমাদের কোনো ভাবনা চিন্তাধারা থাকে এমন আমার বিরুদ্ধে, সেটা প্রয়োগ করো। সুবহানাল্লাহ। আল্লাহ চ্যালেঞ্জ করছেন আমাদের, আমাদের আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করছে মানুষদের, এই জিনদের, যে তোমাদের আমার বিরুদ্ধে যদি কোনো তোমাদের কৌশল থাকে। আল্লাহ আরও বলছেন, আমাদের মুমিন বান্দার, আমার মুমিন বান্দা, আমার প্রিয় বান্দাদের মধ্যে যদি কোনো তোমাদের কৌশল থাকে তোমরা প্রয়োগ করে দেখাও। অনেক জায়গায় বলেছেন আল্লাহ। আল্লাহ তাআলা সবসময় তার প্রিয় বান্দাদের সাথেই থাকবেন, সাথেই আছেন। আর আল্লাহ তাআলা নিজের ব্যাপারে তাও বলছেন যে যদি তোমরা আমার বিরুদ্ধে কোনো কৌশল থাকে তো সেটা প্রয়োগ করে দেখাও, আমার এই সৃষ্টির বাইরে তোমরা বেরিয়ে দেখাও কত তোমাদের শক্তি। আমাদের আল্লাহ তাআলা বলছেন এখানে আমাদের বোঝানোর জন্য যে আল্লাহ তাআলার আয়ত্তে একটা অণু নাই, সবাই আল্লাহর আয়ত্তাধীন, আমাদের সেটা মানতে হবে। আমাদের আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন পরীক্ষার জন্য। তো সেই পরীক্ষক যিনি আছেন সে মহান আল্লাহ তাআলা, পরীক্ষকের পরীক্ষক, যার কোনো পরীক্ষার, যার কোনো মানে যে পরীক্ষা নেবেন তো তার এক নোক্তাও পরিমাণে আল্লাহ তাআলার পরীক্ষার সেই রেজাল্ট আল্লাহ তাআলা দিবেন, তো এক নোক্তা পরিমাণে কেউ ভুল ধরতে পারবে না, আর তার আয়ত্তের বাইরে একটা সৃষ্টিও যেতে পারবে না। তো আল্লাহ তাআলা বলছেন তোমরা যদি কৌশল থাকে তোমরা প্রয়োগ করে দেখাও, দেখাও দেখি কত তোমরা এই পৃথিবীতে বাদশা আর জালিম হয়ে আছো, সুপার পাওয়ার হয়ে আছো, এই পৃথিবীতে মহান শক্তি হয়ে বসে আছো, তো তোমরা সেটা করে দেখাও, তোমরা কৌশল প্রয়োগ করে দেখাও। তাফসিরগণকে বলছেন, আগে দেখা যাক, এটা আল্লাহর কঠোর ধমক, যদি তোমরা আমার পাকড়াও থেকে বাঁচতে পারো এবং আমার হুকুম হতে বের হতে পারো তবে বেঁচে ও বের হয়ে দেখিয়ে দাও, দেখাও দেখি। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করছেন আমাদের যে আমার গ্রেপ্ থেকে, আমার গ্রেপ্তারি থেকে, আমার আয়ত্ত থেকে তোমরা বের হয়ে দেখাও, তোমরা কৌশল প্রয়োগ করে আমার বিরুদ্ধে তোমরা কিভাবে তোমরা এই পৃথিবীতে এরকম করে এই নাফরমানি হয়ে বসে আছো, যদি তোমরা পারো তো আমরা আয়ত্ত থেকে বের হয়ে দেখাও দেখি। কিন্তু সেখানে এ শক্তি কার হবে? এই আয়াতটি ঠিক এই আয়াতের মতো।
ইয়ামা সারাল জিন্নি ওয়াল ইনসি ইন্নিস তা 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 তুম আন তান আন তানফুজ আন তানফুজু মিন মিন আকতারিস সামাওয়াত সামাওয়াতি ওয়াল আরজি ফানফুজু। অর্থাৎ হে জিন ও মানুষ সম্প্রদায়, আরেকটা আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে হে মানুষ ও জিন সম্প্রদায়, আকাশমণ্ডলী ও পৃথিবীর সীমা তোমরা যদি অতিক্রম করতে পারো তাহলে অতিক্রম করো। সূরা রহমান পাঁচপান্ন থেকে তেত্রিশ নম্বর আয়াত এর মধ্যে আল্লাহ তাআলা বলছেন জিন এবং মানুষকে, যেহেতু আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে, প্রিয় সৃষ্টির মধ্যে এই দুটোই, আর একটা ফেরেশতা। তো আল্লাহ তাআলার ফেরেশতারা আল্লাহ তাআলার প্রত্যেক হুকুম অক্ষরে অক্ষরে পালন করেন, কিন্তু জিন এ মানুষকে আল্লাহ তাআলা নিজস্ব বুদ্ধি দিয়েছেন, এরা নিজস্ব বুদ্ধি প্রয়োগ করতে পারে এবং চলাফেরা করতে পারে, কিন্তু ফেরেশতারা আল্লাহর আদেশ অক্ষরে অক্ষরে পালন করেন। তো আল্লাহ তাআলা বলছেন যে তোমরা বের হয়ে দেখো দেখি এই জিন এবং মানুষকে আমার আকাশ মণ্ডলী, এই যে সপ্ত আকাশ, এই যে আকাশ আমরা দেখতে পাচ্ছি, বিজ্ঞান একদিন ঠিক উন্নত হবে আর ঠিক একদিন সপ্তম আকাশ এর আবিষ্কার হবে ইনশাআল্লাহ। বিজ্ঞান যত উন্নত হবে কোরআন এবং হাদিসকে বোঝা তত সহজ হবে। তো আকাশ এবং পৃথিবীর বাইরে বেরিয়ে হতে বের হতে আল্লাহ তাআলা বলছেন আমাদের আমাদের এবং এই জিনদের। আমরা জিনদের দেখতে পাই না, কিন্তু অবশ্যই জিন আছে। আমরা আমাদের বিশ্বাস যে জিন একটা মখলুক আছে এই পৃথিবীতে, যারা গায়েব হয়ে থাকে সবসময়, যারা দেখার বা চেষ্টা করে তাদের দেখতে, যারা দেখতে পায় না। জিন যাদের দেখার করে তারাই দেখতে পায়, কিন্তু জিন অবশ্যই আছে। একটা সৃষ্টি, একটা লাইট ফোর্স এই পৃথিবীতে আল্লাহ তাআলা রেখেছেন জিনের আকারে, যারা আগুনের সৃষ্টি, আল্লাহ আমরা মাটির সৃষ্টি। তো আল্লাহ তাআলা মানুষ এবং জিনকে বলছেন তোমরা আমার আয়ত্তের বাইরে বেরিয়ে দেখাও দেখি। চ্যালেঞ্জ করছেন আল্লাহ। কেন করছেন? যে আল্লাহ তাআলা আমাদের বোঝাতে চেয়েছেন যে তোমরা আমার আয়ত্তের মধ্যেই আছো, তোমরা আমার আয়ত্তের বাইরে কেউ যেতে পারবে না। আর আমার আয়ত্ত, আর আমি তোমাদের হিসাব কিতাব একদিন সেই কিয়ামতের মাঠে বুঝে নেব। যে হিসাবে পাস হবে সে জান্নাত, আর যে হিসাবে ফেল হয়ে যাবে সে জাহান্নাম। এটাই সত্য, এটা থেকে কেউ মিথ্যা বলতে পারবে না। তো এই হচ্ছে ছত্রিশ থেকে নিয়ে উনচল্লিশ নম্বর আয়াতের মানে এবং তাফসির। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ঘন্টাটা দেবে দেবেন এবং চ্যানেল এবং ফেসবুকে দেখছেন তো ফলো করে নেবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই যে সমাজে, এই যে পাপের সমাজে যুবক সমাজ এত কিছু পাপ কাজে লিপ্ত আছে এই মোবাইলের মাধ্যমে, তা আমরা যাতে করে এই মোবাইলটাকে ভালো পথে ব্যবহার করতে পারি, এই টেকনোলজির জ্ঞানটাকে ভালো পথে নিতে পারি, সেদিকে আমরা বিশেষভাবে নজর দেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সাথে থাকুক, আল্লাহ আমাদের হেদায়েত করুক, এটাই আপনাদের কাছে আমার দোয়া। আর অবশ্যই আমাদের জন্য বা আমার জন্য দোয়া করবেন, যাতে করে আমি যেই পরিকল্পনাতে নেমেছি আরও কিছু করতে পারি আপনাদের জন্য, সমাজের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।